আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আমি মুক্তার ল্যাপটপ আছে থেকে চলে আসলাম নতুন আরেকটি ল্যাপটপ নিয়ে। আজকের আকর্ষণীয় ল্যাপটপটি হচ্ছে HP EliteBook 360 1030 G4 এর একটি ল্যাপটপ। দেখতে পাচ্ছেন আমার সামনে যে ল্যাপটপটি, এটাই হচ্ছে সেই ল্যাপটপ। খুবই স্লিম বডির, সিলভার কালারের এবং ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটি। আমি যদি আপনাদেরকে বডি স্লিমটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা কতটা স্লিম এবং খুবই লাইট ওয়েট। সাইজ হচ্ছে মাত্র 13.3, ডিসপ্লে হচ্ছে বর্ডারলেস টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন এবং এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন হচ্ছে 4 ঘন্টা প্লাস। এর কনফিগারেশন হচ্ছে Core i5 8 জেনারেশনের, সাথে পেয়ে যাবেন 8 GB RAM, 256 GB NVMe SSD এবং এর প্রসেসর স্পিড হচ্ছে 4 কোর 8 থ্রেডের 6L3 cache MB পেয়ে যাবেন, যার বাস স্পিড হচ্ছে up to 4.10 GHz bus speed পেয়ে যাবেন। 2400 বাসের সিঙ্গেল 8 GB DDR4 র্যামের একটি র্যাম পেয়ে যাবেন। সাথে এই ল্যাপটপের মধ্যে দেখতে পাচ্ছেন একটি HDMI port পেয়ে যাবেন, দুটি টাইপ সি পোর্ট রয়েছে, এগুলা হচ্ছে আপনার চার্জিং এর কাজ করবে, পাশাপাশি আপনার টাইপ সির USB কেবলগুলো ইউজ করতে পারবেন সহজেই ডাটা ট্রান্সফারের জন্য। এবং এর পাওয়ার বাটন হচ্ছে সাইডে রয়েছে, বাম সাইডের নিচে দেখতে পাবেন একটি পাওয়ার বাটন রয়েছে, হেডফোনের পোর্ট রয়েছে এবং একটি USB 3 point port রয়েছে। এরপর হচ্ছে ন্যানো সিম স্লট রয়েছে এবং লাইট ওয়েট এই বর্ডারলেস ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা এখানে যেমনটা দেখতে পাচ্ছেন একটি ক্যামেরা রয়েছে ওয়েবক্যাম, যা HD quality 720 HD webcam এটাতে বিল্ড করা রয়েছে এবং এর ভিতরে বিশাল একটি টাচপ্যাড রয়েছে। যদিও এর বডিটা হচ্ছে 13.3, বাট এটার টাচপ্যাডটা অনেকটা জায়গা জুড়ে আছে, অর্থাৎ খুব স্মুথলি কাজ করতে পারবেন। অনেক সময় ছোট টাচপ্যাড থাকলে কাজ করতে অসুবিধা হয়। এছাড়াও আমরা আমাদের এই ল্যাপটপের সাথে আসলে টাচপ্যাড দিয়ে কাজ করার বাইরেও আমরা কিছু গিফট হ্যাম্পার দিয়ে থাকি। গিফট হ্যাম্পারের মধ্যে একটি আকর্ষণীয় ব্যাগ রয়েছে, সাথে রয়েছে একটি মাউস, মাউস প্যাড এবং এর সাথে তো অরিজিনাল চার্জার পেয়ে যাবেনই। এবং এর বডিটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন 360 ডিগ্রি রোটেশন। এই ল্যাপটপটা আপনি হাতে নিয়ে 360 ডিগ্রি রোটেট করতে পারবেন। মুভি দেখার জন্য বিছানাতে শুয়ে শুয়ে আপনারা এই ল্যাপটপটা এইভাবে স্ক্রিনে ভিডিও প্লে করে হচ্ছে আপনি এইভাবে দাঁড় করিয়ে আপনি এটা দেখতে পারবেন। আরেকটা ফিচার রয়েছে স্পেশাল, সেটা হচ্ছে এটাতে টাচ স্ক্রিন, যেটা দেখতেই পাচ্ছেন টাচ স্ক্রিন। এই ল্যাপটপটা ছোট ডিসপ্লে হলেও স্মুথ টাচ কাজ করবে, খুব সহজেই দ্রুততম সময় কাজগুলো করতে পারবেন। এবং এই ল্যাপটপের সাথে পেয়ে যাবেন হচ্ছে 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এটা একটা মজার বিষয় রয়েছে কি জানেন, এটা পাওয়ার বাটন হচ্ছে সাইডে, যা মোবাইল ফোন আমরা ইউজ করে থাকি, পাওয়ার বাটন এবং ভলিউম বাটন। ভলিউম বাটন অর্থাৎ আপনি এখান থেকে ভলিউম প্লাস মাইনাস করতে পারবেন। তাছাড়া কিবোর্ডে তো রয়েছেই, কিবোর্ডে কিন্তু আপনার F6 এর বা F1 থেকে F12 পর্যন্ত যে ফাংশনাল কিগুলি রয়েছে এর মধ্যে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ব্রাইটনেস বাড়ানো কমানো এবং ভলিউম কমানো বাড়ানোর বাটন সহ নামলক, স্কেপ ফাংশনাল সকল কি রয়েছে। এবং এইখানেই রয়েছে হচ্ছে আপনার এই যে ন্যানো সিম স্লটের অনেক সময় কল আসা যাওয়া, অর্থাৎ আপনি এখানেই সেই বাটনগুলো পেয়ে যাবেন, যে বাটনগুলো প্রেস করে আপনি কল রিসিভ করতে পারবেন, আউটগোয়িং কল, ইন কল আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি এই ভলিউম বাটনটা প্রেস করলে অনেক সময় আপনার মনে হবে যে আপনি একটা ফোন ইউজ করতেছেন, যার ল্যাপটপ এবং ফোনের দুটো ভার্সনই আপনার এই একটার মধ্যেই পেয়ে যাবেন। এবং এটার স্পেশাল হচ্ছে এটার সাউন্ড কোয়ালিটি, খুবই আকর্ষণীয় একটি সাউন্ড কোয়ালিটি। আমি যদি এই সাউন্ড কোয়ালিটি আপনাকে প্লে করে একটু শোনাই, অর্থাৎ এটা হচ্ছে খুব হাই সাউন্ড ভলিউম, মানে অনেক বেশি ভলিউম, ছোট একটা ল্যাপটপের মধ্যেও দুই সাইডে দুইটা স্পিকার দেওয়া রয়েছে, যে স্পিকারের কোনো একটা মিউজিক যদি আপনি প্লে করেন, অর্থাৎ অনেক সময় আমরা গান মুভি দেখতে পছন্দ করি, সেক্ষেত্রে আমাদের এই ল্যাপটপে থাকা স্পিকারটা একটু বেশি আকর্ষণ বা আকৃষ্ট করে। কারণ হচ্ছে যে অনেক সাউন্ড দিয়ে একটা সিনেমা দেখলে বা গান শুনলে সেই সময় একটু অন্যরকম একটা ফিল দেয়। তা আমি যদি স্পিকারের সাউন্ডটা আপনাদেরকে একটু শোনাই, সেক্ষেত্রে আমাকে একটা মিউজিক প্লে করতে হবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ভলিউমটা আসলে কি। আমি এখান থেকে ফাংশনাল কিগুলো চেপে হচ্ছে সাউন্ডটা বাড়িয়ে দিলাম। এরপরে এই হচ্ছে এটার সাউন্ড। আমি যদি মিউজিকটাকে একটা মিডল পয়েন্টে নিয়ে আসি,
For the stars, but I'm making this too hard. And I wonder where you are.
I think
Mysterious, that's the part. Maybe you should take it slow.
অদ্ভুত সাউন্ড কোয়ালিটিটা আসলে মুগ্ধকর, যে কেউ এটার প্রেমে পড়ে যাবে। আসলে এটা যেমনটা এটার আকর্ষণীয়, এর body size, fresh condition, sound quality, HD, IPS, FHD display, এরপরে হচ্ছে টাচ স্ক্রিন এবং কনফিগারেশন তো আলহামদুলিল্লাহ যে কোনো কাজের জন্য কমফোর্টেবল। কারণ আপনারা কর্পোরেট লেভেলের কাজগুলো, অফিসিয়াল, ব্যক্তিগত কাজ এবং যারা ফ্রিল্যান্সিং শুরু করতে যাচ্ছেন এবং অলরেডি জানেন, যেমন গ্রাফিক্স ডিজাইন থেকে শুরু করে Microsoft Office, Excel, PowerPoint, internet browsing, YouTube ইত্যাদি কাজগুলো খুব স্বাচ্ছন্দ্যেই এটাতে করতে পারবেন। কারণ 8 GB 2400 বাসের যে র্যাম রয়েছে এবং 4 কোর 8 থ্রেডের 6 MB ক্যাশের যে প্রসেসরটি রয়েছে, অনায়াসে এই কাজগুলো খুব স্বাচ্ছন্দ্যেই আপনারা স্মুথলি কাজগুলো করতে পারবেন। এত কিছু থাকা সত্ত্বেও এই ল্যাপটপটির মূল্য ধরা হয়েছে মাত্র 35,000 টাকা। হ্যাঁ, মাত্র 35,000 টাকা মূল্যেই এই ল্যাপটপটি আপনারা পেয়ে যাবেন। আর গিফট হ্যাম্পারগুলো তো রয়েছেই, 30 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টিও এর সাথে পেয়ে যাচ্ছেন। তাহলে আর দেরি কেন বন্ধুরা, এই ল্যাপটপটি লুফে নিতে স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন অথবা ভিজিট করতে পারেন ল্যাপটপ আসার অফিসে। স্ক্রিনে থাকা অ্যাড্রেসে চলে আসুন ল্যাপটপ আসাতে। ধন্যবাদ সবাইকে।